আয়রন গার্ল শিমুর সঙ্গে বাগদান সম্পন্ন করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। এ নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিও চিত্রে দেখা যায়, সোহেল তাজ তার হাঁটু গেড়ে কনের হাতে আংটি পরিয়ে দিচ্ছেন। এ সময় তাদের ঘিরে উপস্থিত সবাই উচ্ছ্বাস প্রকাশ করেন এবং হাততালি দিয়ে মুহূর্তটি উদযাপন করেন। এরপরই তার সাতটি বিয়ে করার দাবিতে ফেসবুকের বিভিন্ন আইডিতে পোস্ট করা হয়। সেসব পোস্টে তার সাতটি বিয়ের কারণও ব্যাখ্যা করা হয়। এ বিষয়ে বৃহস্পতিবার দোসরা জানুয়ারি রাতে নিজের ভেরিফাইড আইডিতে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়েছেন সোহেল তাজ। পোস্টে তিনি লিখেছেন, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে। পোস্টে দুটি আইডির পোস্ট ও কমেন্টের স্ক্রিনশট জুড়ে দিয়ে তিনি লেখেন, আমি কিছুই বলবো না, কারণ এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। দুটি কমেন্ট শেয়ার করলাম, তা থেকে আপনারাই বুঝে নিন কোনটা সঠিক আর কোনটা মিথ্যা। সোহেল তাজ বাংলাদেশের রাজনীতিতে একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। তিনি শহীদ তাজউদ্দিন আহমেদের ছেলে। দু হাজার এক সালের নির্বাচনে গাজীপুর চার কাপাসিয়া থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন তিনি।